এই বাবু শুনছিস, কিছু দে দে। তোকে আশীর্বাদ করি, অনেক বড় হ। এই ছেলেটা শুনছিস, তোর বাড়ি কোথায় রে? কিছু দে দে আমাকে। দে না রে বাবা, এরকম করতে নেই, টাকা দে দে। কোথা থেকে এসছিস তুই?
দিতে পারি। এই তো এখানেই বাড়ি আমার।
তা কিছু দে দে না ভাই, তোর ভগবান অনেক ভালো করবে, অনেক বড় জায়গায় যেতে পারবি তুই। দে দে পয়সা।
আমি তো বড় জায়গায় যেতে চাই।
ঠিক আছে, তোকে অনেক জায়গায় নিয়ে যাবো আমি, এরকম চিন্তা করিস না, আমি তো আছি তো।
একটা দাও, আমিও দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, তোমাকে দেবো তো বাবু, এখান থেকে নয়, ওখানে চলো। এই বাবু দে না, এত কথা বলছিস কেন তুই? দে দে না, 50-100 যা পারিস দে দে। এই বাবু দে দে,
কোথা দিয়ে চলে এলো এই গরমে ঝাড় জ্বলাতে?
এরকম ভাবে কেন বলছিস? দে কিছু পয়সা।
যাও যাও যাও, পয়সা করি নেই।
এই বাবু তুই কিছু দে দে না।
এ দাদা আছে, দিয়ে দাও তো ওকে 10 টাকা।
বাহ, তোকে মঙ্গল করুক ভগবান, তোকেও করুক।
আমার অভিশাপ দাও।
যা, তোকে আমি অভিশাপ দিলাম তোর চারপাশ।
এ মাসি, অভিশাপ দেবেন না, অভিশাপ দেবেন না, নিয়ে যান 10 টাকা, আপনি নিয়ে যান।
আচ্ছা বা, খুব ভালো ছেলে তুই।
এই যা গরম পড়েছে, এই গরমে আর পারা যাচ্ছে না বুঝলি।
ঠিকই বলেছিস, এই গাছতলায় এসে একটু শান্তি পাই বল।
ও আজকে বাপরে 50 50, মনে হচ্ছিল যেন ফোনটা ভেঙে বেরিয়ে যাবে জানিস, এরকম দিনকাল।
হ্যাঁ ঠিক বলেছিস, কদিন প্রচুর গরম পড়ছে বল।
কি রান্না হলো রে তোদের বাড়িতে?
আমাদের বাড়িতে আজকে মাছ।
ভাই একটু বৃষ্টি বৃষ্টি ডাক ভগবানের কাছে।
হ্যাঁ, এই উপরওয়ালা একটু বৃষ্টি দে, মানুষকে একটু শান্তি দে।
এ বাবু, এ বাবু কিছু দে বাবু। এ আবার কেলা কোথা দিয়ে এলো রে?
বাবুরা, বাবুরা কিছু দাও বাবুরা।
ভাই খুচরো পয়সা আছে নাকি রে?
হ্যাঁ আছে আমার কাছে আছে।
দেখ তো আছে নাকি, দে তো। দাঁড়া দেখি আমার পকেটে আছে নাকি। দাঁড়াও দাঁড়াও, বাপ রে বাপ।
দে ভাই, দে ভাই, দে ভাই, অসহায় মানুষ দে ভাই, এদেরকে সাহায্য করবি না তো কাদেরকে করবি ভাই?
এই নিন।
ভগবান তোমার মঙ্গল করুক।
হ্যাঁ এইদিকে এইদিকে। আচ্ছা যান।
সাবধানে সাবধানে।
এ
বাবু, কেউ আছিস এখানে? আমাকে একটু সাহায্য করবি রে বাবা? কেউ আছিস রে বাবা?
হ্যাঁ আছি, দাঁড়ান।
দে বাবা দে, ভগবান তোর মঙ্গল করবে।
আচ্ছা আপনি দাঁড়ান এখানে, হ্যাঁ এখানে বসুন, এখানে সিট আছে, এখানে বসুন।
কেন রে বাবা?
বসুন, আমি আসছি, দাঁড়ান। মাসি 10টা টাকা দাও।
কিসের টাকা? তুই সর না বাবা, আমি এর সঙ্গে কথা বলছি, এর সঙ্গে পার্সোনাল কথা আছে, তুই সরে যা।
তুমি এসো এদিকে দেখে যাও, এসো আমার সাথে এসো। আচ্ছা পার্সোনাল কথা পরে বলুন, তুমি একটু এসো আমার সাথে।
কেন বাবা এরকম ভাবে হাত ধরে টানছিস কেন? আমি আমার যাচ্ছি বাবা, থাক না, এরকম করছিস কেন?
আর এসো, আপনি আমার 10টা টাকা দিন।
আরে বাবা এরকম কেন করছিস তুই?
দেখুন মাসি, আপনাকে যে 10টা টাকা দিয়েছি সেই 10টা টাকা পাওয়ার আপনি যোগ্য নন।
তোর কাছে তো আরো আছে, তুই তো সেটা দে না, 10 টাকা তোর কাছে অনেকগুলো আছে দেখেছি আমি।
কেন? দেখুন আপনার চোখ আছে, গোটা পৃথিবীটাকে দেখতে পাচ্ছেন। আর এই বাবাটাকে দেখুন যে বৃদ্ধ।
তুই কিন্তু আমাকে অপমান করছিস বাবা।
আচ্ছা আপনি বলুন কে পাওয়ার যোগ্য? আপনি বলুন টাকাটা কে পাওয়ার যোগ্য?
ঠিক আছে বাবা, তোর কাছে তো আছে 10 টাকা, সেখান থেকে দিয়ে দে। তুই তো আমাকে অপমান করছিস কিন্তু।
এই চল তো দেখি কি হলো, কি হলো, কি
আপনাকে অপমান করিনি।
এই এরকম করছিস কেন?
হলো, কি হলো, কি হলো, কি হয়েছে, কি হয়েছে এখানে, কি হয়েছে?
আমাকে দিয়ে দিন না, আপনার কাছে অনেকগুলো আছে পয়সা।
দাঁড়াও ভাই দাঁড়াও, একটা কথা শোনো আগে। এই ব্যক্তি চলতে পারে, দেখতে পারে, আর এই যে ভিখারি বৃদ্ধ মানুষটা আছে তাকে 2 টাকা সবাই বের করে দেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমিও 2 টাকা বের করে দিচ্ছিলাম, দিয়ে মনে মনে ভাবছি এই মাসিতে একটু আগে আমার কাছ থেকে 10 টাকা নিয়ে গেল, কিন্তু এই বৃদ্ধ ব্যক্তিটা যে সে আমার কাছে এসে তাকে 2 টাকা বের করে দিচ্ছে। একটা ভাবার বিষয় দেখো ভাই, একটা ভেবে দেখো।
ঠিক আছে বাবা।
একে আমি দেখেছি এই লাইনে খুব ছাপলামো করে। এই মাসে বেশি গরম দিবি না এখান দিয়ে।
এই বাবা এরকম ভাবে কেন বলছিস তোরা?
হ্যাঁ এই
আপনি আপনি
ঠিক আছে, আপনার তোমার কাছে তো অনেক টাকা আছে, ঠিক আছে দিয়ে দাও না, আমাকে কিন্তু অপমান করছো তুমি ডেকে এনে।
আমার টাকা নেই, আমার টাকা নেই, আমি দিন আনি দিন খাই। আপনি 10টা টাকা দিন, 10 টাকা দিন।
দিয়ে দাও মাসি, দিয়ে দাও, না ভালো হবে না কিন্তু।
না এগুলো ঠিক না, আমি দেবো না পয়সা।
এই রঙ্গিলা মাসি
কেন? ওনার কাছে অনেকগুলো টাকা আছে, ওখান থেকে দিয়ে দাও।
দিয়ে দাও, দিয়ে দাও,
আপনি 10 টাকা দিন।
না এগুলো ঠিক না, অন্যায় হচ্ছে
দিয়ে দাও, দিয়ে
না না না,
এগুলো।
দাও। ধর ধর মাসিকে ধর, মাসিকে ধর, মাসিকে।
আপনি 10 টাকা দিন,
এরকম করতে নাই।
ঠিকই বলেছে মাসি, দিয়ে দাও।
10 টাকা নিন।
যান এখান দিয়ে, যান
আর আপনি 5 টাকা নিয়ে যান।
না বাবা, তোর টাকা তোর লাগবে না, তুই নে তো।
যান যান এখান দিয়ে যান, যান এখান দিয়ে পালিয়ে যান, যান।
আরে মাসি 5 টাকা নিয়ে যান না। করুক রে বাবা, তুই সারা জীবন বেঁচে থাক। সবার মন যদি এরকম হতো তাহলে তো পৃথিবীটা ভালোই হয়ে যেত।
এদিকে এদিকে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, যান, ভালোভাবে যাবেন, সাবধানে।
তো গাইস, এই ভিডিওটা কেউ খারাপ মাইন্ডে নেবেন না, এই ভিডিওটা শুধুমাত্র মনোরঞ্জনের জন্যে। আর বলো সমাজকে কিছু বার্তা।
ভিডিওটি।
নমস্কার বন্ধুরা, এই ভিডিওটা শুধুমাত্র যেসব অন্ধ ব্যক্তি, অসহায় ব্যক্তি আছে তাদের কাছে, যেমন আমরা এই সাধারণ মানুষরা আছি 2 টাকা 1 টাকা দিয়ে সাহায্য করি, কিন্তু হিজড়া মাসিদেরকে 10 টাকা 20 টাকা 50 টাকা করে দিই, তাদেরকেও দাও, তাদেরকেও দাও। কিন্তু এই যে বৃদ্ধ মানুষটা বা অন্ধ ব্যক্তি আছে যারা এই পৃথিবীটাকে দেখতে পায় না, তাদেরকেও একটু বেশি দাও, তারা যাতে তাদের জীবনটাকে একটু উপভোগ করতে পারে। কারণ তাদেরকে তো আমরা পৃথিবী দেখাতে পারবো না, কিন্তু সে যাতে সচ্ছলভাবে চলতে পারে আমরা তার জন্যই মঙ্গল কামনা করি।
ভিডিওটা যদি ভালো লাগে
like, comment,
Like, comment and share.
like, share,
share. তো চলো আজকের মতো এখানেই, দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ভিডিওতে।
Next ভিডিওতে।